আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও করি না একটা কারণে, কারণ এখন আর আগের মতো সময় পাই না, সব সময়ই থাকি আপনার বিজি থাকি। কারণ স্কুলের পর টিউশন, টিউশনের পর আবার স্কুল, বুঝছেন কি, সকাল বিকাল টিউশন ভাই, কোনো টাইম নাই। তার মাঝেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা যদি সাপোর্ট করেন আমারে, আমি ভালো ভালো ভিডিও করবো ইনশাল্লাহ। কিছুদিন পরে আমি মাইক্রোফোন নিব, 4000 টাকার মধ্যে একটা মাইক্রোফোন নিবো, আর একটা ট্রাইপড 1500 টাকার মধ্যে নিবো। তো আপনারা দোয়া করবেন যাতে আমি ওই দুইটা বস্তু নেওয়া পারি। দুইটা বস্তু নিলে গেলে আমার বহুত কিছু আমারই হবে। আর <clears throat> ভালো ভালো ভিডিও দেবো আমি ফেসবুকের মধ্যে, দেখবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও। ফাঁকে বহুত জায়গায় ভ্রমণ করবো, ওইগুলো ভিডিও। তারপরে বহুত জায়গায় ভ্রমণ করবার যাবো, ওই জায়গা ভিডিও। তারপরে আপনার গ্রামের যেগুলো সৌন্দর্য, যে জায়গায় আপনারা কোনোদিনও দেখেন নাই, এই জায়গাগুলো আমি এক্সপ্লোর করা ট্রাই করবো। আমার স্বপ্ন হয়েছে বিভিন্ন জায়গা ট্রাভেল করে আপনাদের মাঝে এই ভিডিওগুলো দেওয়ার জন্য, কিন্তু এখনও ওই সামর্থ্যটা হয় নাই, আল্লাহ দেয় নাই যে ওই জায়গায় যায় যা ভিডিও করে আপনাদেরকে দেখামু। কারণ এতটুকু এখনও এত টাকা পয়সা তো নাই ভাই, এটা তো বোঝেনি। কারণ এখনও বর্তমান পড়াশোনা করে আছি, এখনও যে প্রতিষ্ঠিত হয়েছি ভাই, প্রতিষ্ঠিত হই নাই। যে কয় টাকা কামাই করি ভাই, গাড়ির পেছনে, নিজের পেছনেই, মোবাইলের পেছনেই যায় ভাই ওই কয় টাকা। তো আপনারা আমার এইগুলা বুঝতে পারছেন, তো একটু সাপোর্ট করবেন, একটা ফলো করবেন। আমার ফেসবুক পেজ আছে, আর ইউটিউব একটা চ্যানেল আছে, ছোট্ট চ্যানেল, আপনার 93টা সাবস্ক্রাইব আছে। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আসামের সব জায়গায় যায় আমার ভিডিওগুলা। আর আমি প্রত্যেক দিনই ভিডিও বানাবো এখন থেকে, রেগুলার ভিডিও। আমি একটা বস্তু বুঝলাম যে ফেসবুকে ইউটিউবে কাজ করবা গেলে রেগুলার ভিডিও বানানো লাগবো, তাছাড়া আপনার গ্রোথ হওয়ার চান্স একবারে 0%। যদি আপনি ফেসবুকে টিকে থাকবার চান তো আপনার রেগুলার ভিডিও বানানো লাগবো, রেগুলার আপলোড করা লাগবো ভিডিও। এটা অনেক কষ্ট, আমি জানি যে রেগুলার ভিডিও আপলোড করা, রেগুলারই করা অনেক কষ্ট, কিন্তু করা লাগবো ইনশাল্লাহ। আমি চালু করবো, আমি আজকে থেকে ওয়াদা করলাম যে আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সাপোর্ট করেন। Thank you so much, love you all, love you guys.